যে মেয়েটিকে এত ভালোবাসেন আজ আপনাকে গুরুত্ব দিচ্ছে না, অ্যাভয়েড করতে চাইছে, তাহলে কথাগুলো শুনুন, আপনারই কাজে লাগবে। বন্ধু, সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো নিজেকে গুরুত্ব দিন। আসলে আপনি নিজেকে গুরুত্ব না দিয়ে ওই মেয়েটিকে বেশি গুরুত্ব দিতে গিয়েছিলেন। এই যে ধরুন সারাক্ষণ ফোন করা, মেসেজ করা, এতে না ওই মানুষটি আপনার উপর বেশি বিরক্ত হয়ে গেছে। ও ভাবছে যে আসলে আপনার মনে হয় খেয়ে দিয়ে কোনো কাজ নেই, তাই আপনি তাকে এত বেশি বিরক্ত করছেন। আপনার এই ভালোবাসাটাকে ওই মানুষটি না বিরক্ত ভাবছে বন্ধু। হ্যাঁ বন্ধু, তাই বলছি কি, নিজেকে স্মার্ট করে তুলুন আর নিজেকে বেশি গুরুত্ব দিন। আচ্ছা বলুন তো, আপনি লাস্ট কবে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখটা দেখেছিলেন, মনে আছে? না, মনে নেই। কারণ আপনার চোখে সবসময় ওই মেয়েটির ছবি ভেসে উঠত, আপনি এতটা ভালোবেসে ফেলেছিলেন। হ্যাঁ বন্ধু, ভালোবাসুন ঠিক আছে, কিন্তু সব থেকে বেশি ভালোবাসুন নিজেকে, তারপর অন্য কাউকে ভালোবাসবেন। আপনি যখন নিজেকে ভালো না বেসে অপরকে বেশি ভালোবাসতে যাবেন, তখনই দেখবেন অপরেও আপনাকে একটা সময় গুরুত্বহীন করে তুলবে। অপরে ভাববে আসলে আপনার মনে হয় অঢেল সময়, তাই আপনি টাইম পাস করতে এসেছেন। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, সেটা হলো স্বাবলম্বী হওয়ার চেষ্টা করুন বন্ধু। পকেটে যখন টাকা থাকবে না, প্রেমিক প্রেমিকা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ থাকবে না বন্ধু। তাই সর্বপ্রথম স্বাবলম্বী হওয়ার চেষ্টা করতে হবে। হ্যাঁ, প্রেম ভালোবাসা সবই থাকবে মনে, কিন্তু তার সাথে সাথে স্বাবলম্বী হওয়ারও চেষ্টা করতে হবে। আপনার যে স্বপ্নগুলো একটা সময় আপনি দেখতেন, আজ সব ফুরিয়ে গেল ওই মানুষটির জন্য। সব সময় আপনি ওই মানুষটির কথা মনে করছেন, সব সময় ওই মানুষটির কথা ভাবছেন, কি করছে, কেমন আছে, ইত্যাদি ইত্যাদি। এই যে অতিরিক্ত ভাবতে গিয়ে অতিরিক্ত আবেগের জন্য আপনি সব থেকে বড় ভুল কি করেছেন বলুন তো? আপনার যে স্বপ্নগুলো আপনি হারিয়ে ফেলেছেন। বন্ধু, স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করুন। আবেগ ভালো, কিন্তু অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আপনাকে হাড় অ্যান্ড সোল চেষ্টা করতে হবে, কঠিন পরিশ্রম করতে হবে। আর এই বয়সটাই হচ্ছে কঠিন পরিশ্রম করার বয়স। তাই বলবো কি বন্ধু, শুধুমাত্র স্বপ্ন না দেখে বাস্তবে পা দাঁড়িয়ে ভাবতে শিখুন যে কোনটা করলে আপনার পক্ষে ভালো হবে। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বন্ধু, যে বা যারা আপনাকে পাত্তা দেয় না, দরকার নেই তাদের নিয়ে বেশি ভাবার। যে আপনাকে গুরুত্ব দেয় না, আপনি কেন ভাই তাকে বেশি গুরুত্ব দিতে যাবেন? দরকার নেই। বরং নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে ওর মতো আরও 10 জন 20 জন আপনার কাছে এসে বলে I love you, আমি তোমাকে বড্ড ভালোবাসি। এইভাবে নিজেকে তৈরি করুন। ভালো থাকবেন বন্ধু। যদি ভুল বলে থাকি।